অঙ্কের যাদু দেখতে গেলে তোমাকে এই যে অঙ্কটা এখানে দেয়া হয়েছে এটাকে একবার পজ করে নিয়ে নিজে করার চেষ্টা করতে হবে। তারপর অবশ্যই তোমরা আমার এই সলিউশনটা দেখবে। কি বলছে অঙ্কটা? একটি জিনিসের ক্রয় মূল্য 600 টাকা এবং এটি চিহ্নিত মূল্যের চেয়ে 20% কম। তাহলে ক্রয় মূল্যটা কিন্তু চিহ্নিত মূল্যের থেকে 25% কম। যদি জিনিসটি 15% ছাড়ে বিক্রি করা হয় তাহলে লাভের শতাংশ কত আমাকে বের করতে হবে। তাহলে এখানে যে চিহ্নিত মূল্যটা, চিহ্নিত মূল্য এমপি, তার থেকে 25% কম হলো ক্রয় মূল্য 620। তাহলে আমি কি বলতে পারি, এমপির 25% কম মানে এমপি এর 75%-এর ভ্যালুই হলো আমার ক্রয় মূল্য। ক্রয় মূল্য এই কথাটা কি বলতে পারি প্রথম লাইনটা থেকে? সেটা বুঝতে হবে যে এমপির 75%ই হলো ক্রয় মূল্য। তাহলে আমরা ক্রয় মূল্যকে সচরাচর কত হিসাবে ধরি? 100 ধরি। তাহলে লাস্টে জিজ্ঞাসা করেছে জিনিসটি 15% ছাড়ে, 15% ছাড় কার উপরে দেওয়া হবে? মার্ক প্রাইসের উপরেই নিশ্চয়ই 15% ছাড়বে, তাই তো? তাহলে যেটা 75%-এর ভ্যালু আমি 100 বলছি আর 15% ছাড় দিচ্ছে, তার মানে তুমি বলবে 85%-এ বিক্রি করছে। 15% ছাড় মানে 85%-এ বিক্রি, আর তার ভ্যালু হবে 100 বাই 75 নিচে চলে যাবে আর 85 উপরে গুণ হয়ে যাবে 85। তাহলে 25 দিয়ে কাটি, 3 25 75, 4 25 100, আর এইখানে গুণ করলে হবে 4 5 20, 4 8 32 আর 2 34, 340/3। আর এটাকে ভাগ করলে তুমি পাবে 3 অক্ষে 3, 3 অক্ষে 3, 3 ত্রিককে 9, পূর্ণ 1-এর 3। তাহলে জিজ্ঞাসা করেছে কত শতাংশ লাভ হবে। তুমি বলবে যে এখানে আমার 113.1-3 বেরিয়েছে, যার মধ্যে 100% তো দাম, 100 তোর দাম, তাহলে এক্সট্রা কত এলো? এক্সট্রা 13.1-3 এলো না? এইটাই হলো আমার লাভের শতাংশ। দেখো অপশান বি হলো এক্ষেত্রে সঠিক উত্তর। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং অবশ্যই কেমন লাগলো এই ট্রিক্সটা অবশ্যই কমেন্টে জানিও। Thank you.